হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সপ্তমীর দিন বরের সাথে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো এবছর ঠাকুর দেখতে যেতে পারিনি, শরীর খুব খারাপ ছিল, তাই সপ্তমীর দিন একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম। সেই বর আর আমি গিয়েছিলাম, আর কেউ যায়নি। সেই ভিডিওটা আপনাদের সাথে পুরো শেয়ার করছি, আপনারা দেখুন কেমন হয়েছে। দেখুন অনেক ঠাকুর দেখেছি, দেখুন আপনাদের সাথে পুরো শেয়ার করলাম ঠাকুর দেখার ভিডিওটা। বর আর আমি গিয়েছিলাম বাইকে করে, অনেকটাই ঘুরেছি বরের সাথে। দেখুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কেমন হয়েছে বলবেন ভিডিওটা। বর আর আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে। আপনাদের সাথে পুরো অনেক ঠাকুরের ভিডিও, অনেক প্যান্ডেলের ভিডিও শেয়ার করছি। দেখুন অনেক ঠাকুর দেখলাম, অনেক সুন্দর সুন্দর লেগেছে ঠাকুরগুলো, প্যান্ডেলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কেমন হয়েছে বলবেন, পুরো ভিডিওটা দেখবেন, তারপরে বলবেন কেমন হয়েছে, আর একটু কমেন্ট করবেন বন্ধুরা। এবছর একদিনও ঠাকুর দেখতে যেতে পারিনি, একদিন বেরিয়েছি এই সপ্তমীর দিন। বরকে একটু নিয়ে বেরিয়েছিল, শরীর খুব খারাপ ছিল তো, শরীর খুব খারাপ ছিল, একদিনও ঠাকুর দেখতে বেরোতে পারিনি। কেমন লাগছে দেখুন, প্যান্ডেলগুলো কেমন লাগছে, ঠাকুরগুলো কেমন লাগছে, আপনাদের সাথে সব শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। বর বলে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, সব আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে বলবেন, আমাকে কেমন লাগছে বন্ধুরা সেটাও বলবেন। আমি আর আমার বর দুজনে বাইকে করে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। কেমন লাগছে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। একটা ঠাকুরের কাছে আবার লাইন দিয়ে তো ঠাকুর দেখতে হয়েছে, অনেক ঠাকুরের কাছে অনেক লাইন পড়েছে, লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছে। দেখুন প্যান্ডেলগুলো কত সুন্দর লাগছে, প্যান্ডেলগুলো খুব সুন্দর, ঠাকুরগুলোও খুব সুন্দর হয়েছে। আপনাদের সাথে পুরো শেয়ার করলাম ভিডিওটা, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। সপ্তমীর দিন, এটা সব দিন ছিল সপ্তমী, সপ্তমীর বরের সাথে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তাই আপনাদের সাথে পুরো শেয়ার করলাম।
লাইন ঠেলে ঠেলে ঠাকুর দেখা মজাটাই আলাদা। লাইন ঠেলে ঠেলে ঠাকুর দেখার মজাটাই আলাদা বন্ধুরা, বলুন কেমন লাগছে বলুন। প্যান্ডেলটা এত সুন্দর লাগছে না বলার না, এত সুন্দর প্যান্ডেলটা লাগছে। প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দর, খুব সুন্দর। প্যান্ডেলের ভেতরটাও খুব সুন্দর আর ঠাকুরটাও খুব সুন্দর, খুব সুন্দর করেছে। পাটের দিয়ে সেই পাট ঝোড়া ঝুড়ি যেসব দিয়ে হয় না বাঁশের সলি, সেই সব দিয়ে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর। একটা শিব ঠাকুর আছে, হ্যাঁ দেখুন শিব ঠাকুরটাও দেখুন, আমাদের দুর্গা ঠাকুর আছে এখানে, সব কিছু আপনাদের সাথে পুরো শেয়ার করছি। কেমন হয়েছে বলুন, খুব সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটা। ঠাকুরটার মুখটা দেখুন কত সুন্দর, এত সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা, খুব সুন্দর সাজিয়েছে। অনেক ঠাকুর দেখেছি, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখুন কেমন হয়েছে বলুন অনেক কিছু। আর একটা ঠাকুর গাছপালা প্রকৃতি নিয়ে, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। গাছপালা দিয়ে, মানে গাছ জীবন বাঁচাও, গাছ বাঁচাও জীবন বাঁচাও, সেই একটা থিম করেছে। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, থিমগুলো এত সুন্দর করেছে দেখার মতো। আপনার সাথে পুরো শেয়ার করলাম ভিডিওটা, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হয়েছে সেটা বলবেন। এই প্যান্ডেলটায় অনেক সর্ষে দানা, পোস্ত দানা দিয়ে প্যান্ডেল তৈরি হয়েছে, অনেক কিছু ধান, জিরে, সর্ষে, অনেক কিছু দিয়ে প্যান্ডেল হয়েছে। গাছের পাতা, এটা পুরো গাছের এ দিয়ে হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন, মানে গাছ কেটে তৈরি হয়েছে,
ঠিক আছে দাদা, সাধুবাদ ফিরে এসছেন।
খুব সুন্দর হয়েছে। প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, ঠাকুরগুলোও খুব সুন্দর হয়েছে।
আপনি ওখানে একটু আসুন, আপনার সাথে বিশেষ দরকার। ত্রিপুরা শক্তি সংঘের সভাপতি মাননীয় সম্মানীয় তরুণ পুরকাইত মহাশয়, আপনি
আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না কেউ। আর একটু পারলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। বন্ধুরা কেমন হয়েছে সেটা বলবেন, কমেন্ট বক্সে লিখে যাবেন কেমন হয়েছে ভিডিওটা, কেমন হয়েছে ঠাকুরগুলো, কেমন হয়েছে প্যান্ডেলটাগুলো কেমন হয়েছে।
আমাদের যে মণ্ডপ রয়েছে, মণ্ডপের বাইরে যে অস্থায়ী অফিস রয়েছে, ওখানে চলে আসুন, আপনার সাথে বিশেষ দরকার।
আপনার সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখবেন প্যান্ডেলটা কত সুন্দর লাগছে বলুন, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা।
চলুন, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ত্রিপুরা শক্তি সংঘের পূজা মণ্ডপের বাইরের পথে। একজন প্রতিভা রচনা শেষ করবো।
প্যান্ডেলটার বাইরে আরও একটা থিম আছে, যত লাইটিংগুলো দেখো এত সুন্দর লাগছে না লাইটিংটা।
আপনার নামটা বলুন।
বাইকে করে যাচ্ছি, এত সুন্দর লাগছে বলার না। আমি আর আমার বর বাইকে করে যাচ্ছি, এত সুন্দর লাগছে বলার না। দেখুন আপনারা পুরো ভিডিওটা আপনার সাথে শেয়ার করছি। এই প্যান্ডেলটাও খুব সুন্দর, এই প্যান্ডেলটার বাইরে একটা থিম আছে, আপনাদের সাথে সব শেয়ার করব, আপনারা দেখতে থাকুন।
কোটালডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় এবছরে যে আমরা দুর্গাপুজোর আয়োজন করেছি, তো আগত দর্শনার্থীদের জানাই মহানবমীর মহালগ্নে আগত দর্শনার্থীদের জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আদিম যুগের প্যান্ডেল এটা, আদিম যুগের মানুষদের যেমন ঘর হয়, আদিম যুগের মানুষরা যেসব ড্রেস পরতো, জামা পরতো, সেই এমনি একটা প্যান্ডেল করেছে, দেখতে থাকুন।
আসুন আপনারা আমাদের মণ্ডপ দর্শন করুন এবং প্রতিমা দর্শন করুন। এবছরের চিন্তা ভাবনা, ওরাও মানুষ, বেদে সমাজের জীবনযাপন নিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমাদের মণ্ডপটা গড়ে তোলার চেষ্টা করেছি।
আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে বলবেন, শেয়ার করবেন। দেখুন পাপুরাম সাপুড়ে,
আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আসুন আপনারা আমাদের মণ্ডপ দর্শন করুন এবং প্রতিমা দর্শন করুন।
ভেতরটা দেখুন, প্যান্ডেলের ভেতরটা দেখুন কত সুন্দর, প্যান্ডেলের ভেতরটা দেখুন কত সুন্দর। এখানে যত সব সাপুড়েরা, সেগুলোই সব একটা থিম করেছে এখানটা। আপনাদের সাথে পুরো ভিডিওটা, এই থিমটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। আপনাদের কতটা বোঝাতে পারছি জানি না ভিডিওতে, কিন্তু খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে আর থিমটা খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন। আমি আর আমার বর দেখতে গিয়েছিলাম তো ঠাকুর, কেউ যায়নি, আমি আর আমার বর গিয়েছিলাম। কেমন হয়েছে বলুন। সব ঠাকুরগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সব প্যান্ডেলগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন আর বলবেন কেমন হয়েছে। দেখুন এখানে একটা থিম আছে, দেখুন কত সুন্দর। দেখো সব মানে বেদেরা যেমন থাকে, সাপ নিয়ে বসে থাকে সাপুড়েরা, সেই সব থিমগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখবেন কেমন হয়েছে বলবেন। প্যান্ডেলটা খুব সুন্দর, এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা দেখুন কি সুন্দর গন্ডার করেছে, গন্ডার দেখুন কত সুন্দর। দেখুন কেমন হয়েছে বলবেন বন্ধুরা, সব পুরো ভিডিওটা দেখবেন আর কেমন হয়েছে বলবেন। আমরা একটার পর একটা ঠাকুর দেখতে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখবেন। খুব সুন্দর, আমরা না খুব মজা করেছি, আমি আর আমার বর দুজনে বাইকে করে ঘুরছি, মজা হচ্ছে করছি খুবই। আর বাইকে ঘোরার তো মজাই আলাদা। আপনাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। অনেক প্যান্ডেল, অনেক প্যান্ডেল ঠাকুর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক কিছু, কত ভিড় দেখুন। কেমন লাগছে বলুন, আমাকে কেমন লাগছে বন্ধুরা বলুন। রাস্তাঘাটে এত সুন্দর আলো, এত সুন্দর লাইটিং দিয়েছে সব, এত ভালো লাগছে বলার নয়। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, ঠাকুর দেখার ভিডিওটা আপনারা পুরো দেখবেন বন্ধুরা, কমেন্ট করবেন কেমন হয়েছে বলবেন, আর আমাকে কেমন লাগছে সেটাও বলবেন বন্ধুরা। লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখুন। এই মন্দিরটা এত সুন্দর, পুরো রাজপ্রাসাদের মতো লাগছিল দূর থেকে, এত সুন্দর লাগছিল মন্দিরটা বলার না। কেমন হয়েছে ভিডিওগুলো দেখবেন আর বলবেন কিন্তু বন্ধুরা, সব ভিডিওগুলো দেখবেন বলবেন কেমন হয়েছে। আপনার সাথে পুরো ভিডিওগুলো শেয়ার করলাম। দেখুন আপনারা এই মন্দিরটা ঢোকার সময়, ঢোকার মানে গেটটা এত সুন্দর বলার না, ঢোকার মুখটাও সুন্দর, ভেতরের ঠাকুরটা খুবই সুন্দর, এই ঠাকুরের মুখটা খুবই সুন্দর, সব ঠাকুরগুলোই সুন্দর। এই ঠাকুরের মুখটা দেখুন আপনারা, আর ঠাকুরটা ছোট্টর ওপর থেকে খুব সুন্দর ঠাকুর করেছে। আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন, কেমন হয়েছে বলুন। রাস্তার লাইটিংগুলো কত সুন্দর লাগছে বলুন খালি। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শেয়ার করবেন আর কেমন হয়েছে বলবেন।